মানুষ যখন বিপদে পড়ে তখন কিন্তু কাছের মানুষগুলো ফোন দিয়ে খবর নিতেও ভুলে যায়, যদি না আপনি তাকে ইনভাইট করে বসেন। তার থেকে তো এটা ভালো, খবরও নিলাম না, কেউ আসতেও বলল না, তাই না? তবে তাদের তো এটাও ভাবা উচিত, বিপদ কিন্তু চিরস্থায়ী না, এটা থেকেও মানুষ এক সময় রেহাই পায়। শুধুমাত্র হাড়ে হাড়ে সে বোঝে যে বিপদে পড়ে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকের আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের ভালো লাগবে প্রতিদিনের মতন। তবে দেখার শুরুতে কিন্তু মনে করে একটি লাইক দিতে ভুলে যাবেন না। আর যারা প্রতিদিন আমার ভিডিও পেতে চান তারা পেজটি ফলো করে রাখতে পারেন। অনেকেই কমেন্ট করেন মাঝে মধ্যে যে আপু তোমার ভিডিওগুলো কেন সামনে শো করে না। আসলে এটা একদমই ফেসবুকের ব্যাপার, এটাতে কিন্তু আমাদের কোনো হাত নেই। ফেসবুক কখন কার সামনে ভিডিও পৌঁছাবে সেটা কিন্তু একদম তাদের ব্যক্তিগত ব্যাপার। এটা অবশ্য আমরা যারা ভিডিও কন্টেন্ট তৈরি করি তারা কিন্তু সবাই জানি, এতে হতাশ হওয়ার কিছুই নেই। হয়তো এখন দেয়নি, পরবর্তীতে দিয়ে দিবে। সংসারের একই রুটিন, তাতে কি হয়েছে, একটুও কিন্তু কখনো বোরিং লাগে না, বরঞ্চ কাজ করতে ভালোই লাগে। বাবাইটাকে স্কুলে পাঠিয়ে দিয়ে, ছোট বাবু এখনও ঘুমানো, ঘুম থেকে ওঠেনি। আমি সকালের নাস্তা তৈরি করতে করতে সবজিও কেটে নিয়েছি দুপুরের জন্য। আমার তো কাজের এখন কোনো সময় অসময় নেই, যখনই একটু সময় পাই তখনই করে ফেলি। এই যে যেমন সকালের খিচুড়ি বসিয়ে দিয়েছি, এর মধ্যে দুপুরেরও সবজি কাটিয়ে নিয়েছি। আর এদিকেই যে বাবুও ঘুম থেকে উঠে গিয়েছে, আমি সব ঝাড় টাড় দিয়ে ঝেড়ে মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন তো বাহিরে ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, সন্ধ্যের পরে ঘরে যখন লাইট জ্বালানো হয় তখন বাহির থেকে পোকাগুলো ঘরে আসে, আর এত পরিমাণে ঘর নোংরা হয়। কিছু সময় পর পর ঘর ঝাড় দিলে সব থেকে ভালো হয়, কিন্তু আমার তো আর এখন সেই সময় নাই। এই যে দেখুন বাবুকে ঘুম থেকে উঠে একটু ফ্রেশ করে রোদ্রে কিছু সময় রেখে ঘরটা ঝেড়ে নিচ্ছি। তারপরেও সে কিন্তু কোলে আসার জন্য একটু কান্নাকাটি করতেছে। কোনো রকমে কাজ শেষ করে এই যে তাকে নিয়ে নিলাম। এখন আবার এভাবেই তার সঙ্গে কিছু সময় কাটাবো, তারপরে রান্নাবান্নার কি অবস্থা সেগুলো আবার চালু করব। তো কিছু কাজ বাকি ছিল, তাকে কোলে নিয়েই করে নিচ্ছি। আর দেখুন কি সুন্দর রোদ এসেছে আমাদের বেডের উপরেই, খুব একটা রোদ নিয়ে ঝামেলা করতে হয় না। মিষ্টি রোদে কিছু সময় বসে তাকে ঘুম পাড়িয়ে দিয়ে আবার রান্নাঘরে চলে এসেছি। খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, সেগুলো তো দেখলাম হয়ে গিয়েছে। আর এখন আমি নাস্তাটা করে নিব। এভাবেই কিন্তু সারাদিনের আমার ব্যস্ততা চলতে থাকে, কখনো কিন্তু 2 মিনিট অবসর পাই না। এর মাঝেই কখনো খাই, কখনো রান্না করি, বাবুকে নিয়ে রাখি, আবার বাবুকে ঘুম পাড়িয়ে দেই। মানে তাকে রাখার পরে যতটুকু সময় থাকে ততটুকু সময়ই কিন্তু আমার কাজের পিছনে চলে যায়। খিচুড়ি রান্না করে নিয়েছি, আর ধনেপাতা ভর্তা ছিল, সঙ্গে ছিল আচার। ওই যে কয়েকদিন আগে যে আচারগুলো বানিয়েছিলাম জলপাইয়ের, সেগুলোই খাবার শেষ করে ওই চুলাই আবার দুপুরের রান্নাও বসিয়ে দিয়েছি। যত সময় পর্যন্ত ছেলেটা ঘুম থেকে না ওঠে তখনই পর্যন্ত কিন্তু আমি কোনো না কোনো কাজে এভাবেই আমার ব্যস্ত থাকতে হয়, আর এটাই আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। হয়তো অনেকের ভালো লাগে, অনেকের কিন্তু একটু খারাপ লাগে, এগুলো আবার শেয়ার করার কি আছে। আসলে হয় কি, একজন কিন্তু অন্যজনের কাজ দেখতে বেশ পছন্দ করে, ভালোই লাগে।
আজকে কিন্তু আমি পালং শাক দিয়ে মাছ রান্না করেছি, বেগুন ভাজা করেছি, ভর্তা করেছি, দুপুরের জন্য মাছ ভাজা করেছি। বেগুন ভাজা খুব একটা পছন্দ করি না, তা দেখলাম যে না, বেশ ভালোই লাগছে, অনেক দিন পরে বেগুন ভাজা করেছি। আলহামদুলিল্লাহ দুপুরের খাবার দাবার শেষ হয়েছে। আর এই যে ছেলের জন্য কিছুটা চাল ভিজিয়ে রেখেছিলাম, সে একটু ভাজা পিঠে খাবে। তো এখানে আমি পিঠাগুলো বানিয়ে নেওয়ার জন্য গুড় রেখেছি বের করে ফ্রিজ থেকে। গুড়ের মধ্যেই এক পট চাল ব্লেন্ড করে রেখেছি। গুড়ের সঙ্গে চাল ব্লেন্ড যে করা গোলাটা সেটা মিশিয়ে নিব। সব থেকে সহজ পিঠা, তবে যদি সুন্দর হয়, সব সময় সুন্দর হয় না, কখনো সুন্দর হয় কখনো সুন্দর হয়। আমার জন্য তো সুন্দর না হলেও কি হয়েছে বলুন তো, ছোট বাবুকে নিয়ে বানিয়ে আর একটা বাবাকে দিতে পারছি, সে খুশি হচ্ছে, তার চাওয়াটা পূরণ করতে পারতেছি, এতেই আমি আলহামদুলিল্লাহ। খুবই অল্প কয়েকটা বানিয়ে দিচ্ছি আর গুড় দিয়ে বানাচ্ছি, তো দেখতেও কিন্তু মাশাআল্লাহ যেমন হয়েছে, আর গুড়ের পিঠা খেতেও বেশ ভালোই লাগে। বাড়িওয়ালা ভাবি ছাদের উপরে মুরগি পোষে, আপনারা প্রায় সময় কিন্তু মুরগির ডাকটা শুনতে পান, তাই না? তো যাই হোক, পিঠা বানানো তো শেষ। আর এই যে বাবাইটাকে দিয়ে দিব, সে এখন তার ভাইয়াকে নিয়ে খাবে। সে ধরেছিল বলেই কিন্তু পিঠাগুলো বানাতে পেরেছি। তো আলহামদুলিল্লাহ সবাই আমার দুইটা বাবাইয়ের জন্য দোয়া করবেন। পরবর্তী নতুন কোনো ভিডিওতে কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।